শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা মা শুরু করছে। এই যে ফুলের সাজি হাতে নিয়ে ফুল তুলতে যাচ্ছে এখন। বাসি ফুলগুলো এই মাটির পাত্রটার মধ্যে এখন জমিয়ে রাখে, পরে কি করবে জানি না। তো এই দেখো, গরম পড়তে না পড়তেই ফুলগুলো কিন্তু একদম ফুটে যাচ্ছে সকালবেলায়। আর শীতের মধ্যে কী হয়, চুপসে থাকে একদম। আর অনেক ফুল ফুটছে এখন আবার, সুন্দর লাগছে দেখো দেখতে, কি সুন্দর সাদা সাদা। যাক, তাও গাছটা ছিল বলে ফুলের জন্য ইয়ে করতে হয় না, এদিক ওদিক ঘুরতে হয় না, নয়তো তো কেটে দিত, ঝুপড়ির মতো হয়ে আছে। কিন্তু ফুলটারও তো দরকার, এটা আবার 12 মাস হয়। থাক, আছে সবুজ জিনিস, তাই না? জানলার সামনে আছে আছে থাক, রোদ্দুরের দরকার নেই। গরমকাল এখন ছায়ারই দরকার, তাই না? গরমকাল আসছে। দেখো এখানটা গোবর দিয়ে লেপে কি সুন্দর লাগছে দেখতে। ফুল তুলে তুলে এর মধ্যে জমাচ্ছে, দেখেছো কতগুলো হয়ে গেল। শীতকালে বেশি ফুল হলেও কম মনে হয়, সেই কেমন জড়ো হয়ে থাকে কত বেলায় গিয়ে তারপর ফুলগুলো ফোটে ঠিকভাবে, পুজো করার পরে ফোটে তুলে নিয়ে। তো তুলসী তলাটাও নিকিয়ে নিয়েছে মা। তারপরে আমি আর মা দুজন মিলে চলে এসেছি একটা ঠাম্মাদের বাড়িতে বেলপাতা পাড়তে। পুজোতে আজকে এমনি একটু বেলপাতা দিয়ে দেবে যেহেতু পাড়তে এসেছে, কিন্তু বেলপাতা পাড়তে আসার আসল উদ্দেশ্য হলো, কালকে একটা ম্যাডাম মেসেজ করেছিল যে দীপিকা বেলপাতা দুব্বো আর আমের পল্লব আনতে পারবি? তো দুব্বো আর বেলপাতাটা এখন মা আর আমি জোগাড় করব। এই বেলপাতার এখন তোমার সব তো পাতা ঝরার টাইম, শীতকাল, তো কচি পাতা ওই ওপরের দিকটায় আছে, খুব কষ্ট করে পারলাম, দুব্বও তুলে আনলাম। আর বাবা আজকে মাঠে গিয়ে নিয়ে এসেছে, এই আমবাগানে গিয়ে এই যে আমের পল্লবটাও সব ধুয়ে টুয়ে এই ক্যারি ব্যাগে দিল, কিন্তু খুবই ছোটো হয়ে যাচ্ছিলো ক্যারি ব্যাগটা, সেই জন্য এই বড়োটাতে দিল, চেপেছিল। তো কালকে থেকেই তো সরস্বতী পুজো, মানে দুদিন ধরে, তো ম্যাডামদের বাড়িতে কালকে হবে, আমি জিজ্ঞাসা করলাম। আর এই যে হলুদটাও নিয়ে যাব, একটা গাছের হলুদ বাবা তুলে এনেছে, ওই আমি যে ম্যাডামের পাশে বসি সেই ম্যাডামকে দেবো। আর এই যে সেই বড়ি, বড়ির জন্যে আজকে মেনলি স্কুলে যাওয়া, কারণ আজকে শনিবার, আমি তো শনিবার আমার ছুটি, শনি মঙ্গল, তো বড়িগুলো দিয়ে আসবো আজকে, নয়তো আবার সেই মঙ্গলবারে দেখাবে ম্যাডামদের সাথে। তো রান্না করে খেতে পারবে, শীত তো চলেই যাচ্ছে, আবার কবে খাবে, শাকে টাকে একটু দেবে ফুলকপি আলুর ঝোলে। তো 6 প্যাকেট নিয়েছি, কারণ আজকে সব ম্যাডাম মনে হয় আসবে না, দুটো প্যাকেট থাক বাড়িতে। কজন বলেছিল আমার ঠিক মনেও নেই, মনে হয় 6 জন না 7 জন বলেছিল। তো যাই হোক 6 প্যাকেটই নিলাম, লাগলে পরের দিন আবার দিয়ে দেবো, সবাই যদি আজকে আসে তো সবাই পাবে না। তো চলো, ব্যাগ আজকে কাঁধেই নিতে হলো, কারণ ব্যাগে বড়ি আছে, যদি কেরিয়ারে নিই তাহলে বড়ি সব গুঁড়িয়ে একদম নষ্ট হয়ে যাবে, সেই জন্যে। আর এমনিতে ব্যাগে তেমন কিছু নেই আজকে। তো স্কুলে এসে দেখি সব ছেলেপেলে স্টুডেন্টরা সব সরস্বতী পুজোর জোগাড় করতে ব্যস্ত, মানে ওই যে ওইদিকে দেখলে বাসন টাসন ধুচ্ছে, এদিকে দেখো স্টেজটা মুছছে। কালকেই তো প্রোগ্রাম ছিল শুক্রবার, ওই নিরঞ্জন জেঠুর বিদায়ী সংবর্ধনার অনুষ্ঠান। তো ওই যে ফুল দিয়ে সাজানো দেখছো, ওই জায়গাটা আর খোলেনি, যেহেতু এখানটায় ঠাকুর থাকবে, তারপরে বেদি টেদি তৈরি হবে। দেখো এখানে ঘন্টা মারছে, তেঁতুল নিয়ে এসেছে, পাকা তেঁতুল। আর এমনিতে পুরো 4 পিরিয়ড পর্যন্তই থাকবে সবাই, কিন্তু ক্লাস সেইভাবে হয়তো হবে না, দুটো পিরিয়ড ঠিক করে হবে, সেকেন্ড পিরিয়ড চলছে এখন। তো আমাদের পুজোটা হবে সোমবারে, কালকে আর পরশু দুদিন ধরে পুজো। সোমবারে 8:30 পর্যন্ত মনে হয় থাকছে লগ্ন, লগ্ন না তিথি, যাই হোক বললেই হলো। তো সকাল সকাল যেহেতু হবে সেই জন্য অনেকেই আসতে পারবে না, শুধু আমাদের কাছাকাছি দুটো স্যার আসবে, আমাদের এই পাশের আশেপাশের গ্রামের বাড়ি। তাছাড়া দূর দূর থেকে যে স্যারগুলো আসে, রানাঘাটের যে স্যারগুলো আসে তারাও আসতে পারবে না। তো সুভাষ স্যার আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, উনিও বললেন যে দীপিকা কালকে তাহলে আসিস, কোনো ম্যাডাম তো আসতে পারছে না। আমি বললাম ঠিক আছে, আমি হয়তো এমনিতেও আসতাম, আগেরবার তো এসেছিলাম, পুজো দিতে আসিনি, এমনি ঘুরতে এসেছিলাম শাড়ি পরে। তো স্টেজ থেকে দেখিয়ে দিলাম চারপাশের পরিবেশটা সব, দেখো কি সুন্দর আলপনা দিচ্ছে। স্যার বললো এই দিকটা একটু দেখতে, চারিদিকেই দিচ্ছে সব, সিঁড়ির ওইখানটায়ও দেবে। তো তারপরে আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, স্যার ম্যাডাম, তারপর স্টুডেন্ট, সব স্টুডেন্ট নয়, ওই বড় বড় একটু যারা ওই 8 9, 8 9 না 9 10 11-এর মেয়েরা ছেলেরা সবাই মিলে এখন ঠাকুর আনতে এসেছি। আমি মনে পড়ে যাচ্ছে সেই সরস্বতী পুজোতে বড় বড় মেয়েদেরকে দায়িত্ব দেওয়া হয় যারা উঁচু ক্লাসে পড়ে। তো 12-এর বেলায় আমি সেক্রেটারি হয়েছিলাম, আমাকে করা হয়েছিল। তো আরও সব দায়িত্ব টায়িত্বে ছিল অনেকেই, তো সবাই মিলে বেশ পুজোটা সেবার বেশি এনজয় করেছিলাম। তারপরে খাওয়া দাওয়াতেও দায়িত্ব ছিলাম। খাওয়া দাওয়া আমাদের স্কুলে স্পোর্টস, এই স্পোর্টস বলছি কেন, সরস্বতী পুজোর পরের পরের দিন, আর সরস্বতী পুজোর পরের দিন হবে মানে মঙ্গলবার বিসর্জন। এইদিকে ঠাকুরগুলোও দেখিয়ে দিলাম, আমাদের ঠাকুরটা ওইদিকে একটু বাকি ছিল, রেডি করে দিল। তারপরে এখন এই যে সবাই মিলে তুলে নিয়ে যাচ্ছে। স্কুলের একদম সামনেই আর একটা তোমার এরকম আছে কুমোরটুলি, কিন্তু এখান থেকেই নেওয়া হয়, ছোটোবেলা থেকে দেখে আসছি। ঠাকুর তো নিয়ে চলে গেল, এখন এখানে স্যার পে করে দিল। আর এবার চলো যাই ভিতরে। এখন ওই থার্ড পিরিয়ড চলছে, মানে নামে পিরিয়ড চলছে, হয়তো কোনো কোনো ক্লাসে ক্লাসও হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্লাসই সব ফাঁকা। আর সব মেয়ে ছেলেমেয়েরা তো তোমার কাজ করছে এটা ওটা। তো গেট দিয়ে ঢুকতেই যাচ্ছিলাম, তারপরে ওই দূর থেকে ওই স্যার ডাকলেন, বললো যে, ডাকলেন বললাম আমি না বেশি এই ডাকলেন বললেন এগুলো বলতে পারি না, মাঝে মাঝে বলি দেখবি আবার বললো এইরকমও বলে ফেলি, বললেন বললো। যাই হোক স্যার বললো যে চলো সবাই মিলে ঘুগনি খাওয়া হোক, সেই জন্য চলে আসলাম। শুধু একটা ম্যাডাম আসেনি, নতুন যে কম্পিউটারের ম্যাডাম, ওই ম্যাডাম ঠাকুরের ওখানেও যায়নি, মানে ক্লাসে আছে, কম্পিউটার ক্লাস করাচ্ছে, ল্যাবে আছে হয়তো। তো ঘুগনি অনেক দিন পর খেলাম, কি আমচুর পাউডার নাকি দিয়ে দিল, দিয়ে আরও ভালো লাগছে, বেশ হালকা টক টক। তারপরে আবার এই যে বাদাম গুড় দিয়ে কী বলে এগুলোকে জানি না, কি বাদামের কি বলবো, এই যাই হোক হবে, বাদামের পাটালি। দেখো খাওয়ার পর খাওয়া। আজকে স্কুলে খিচুড়ি হয়েছে, তো ম্যাডামরা বললো খাবে খিচুড়ি, আমি বললাম ঠিক আছে খেয়েই যাই, দুপুরে তো বাড়ি গিয়ে খেতেই হবে। খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। আগের দিন আরেকদিন খিচুড়ি খেয়েছিলাম, শুধু খিচুড়ি, সেদিন কোনো তরকারি ছিল না, কিন্তু সেদিনকের খিচুড়িটা যেন বেশি ভালো ছিল। তো 4 দিন পর পর খাওয়া, তাই বলছি। প্রথম দিন ওই জেঠু খাওয়ালো বিরিয়ানি, তারপরের দিন ওই যে লুচি ওই কম্পিউটারের ম্যাডামের, তারপরের দিন তোমার ভাত কালকে, তারপরে আজকে খিচুড়ি। তো দেখো আলপনাগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। ও বললো ম্যাডাম একটা ছবি তুলে পাঠিয়ে দেবেন, তো ছবি তুললাম। আর এখন বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এখন সন্ধ্যা না, এখন অবশ্য বিকালবেলা। বাড়ি এসে আর খাওয়া লাগেনি, তো এখন পড়াতে বসেছি। অয়ন আজকে তাড়াতাড়ি চলে এসেছে 4টের সময়, বললো দিদা আসবে তাই। তো এখন ভুরু নাচানো হচ্ছে, আমি একটু ভালোই পারছি মনে হচ্ছে এখন, আগের থেকে ভালো, খুব ভালো নয়। তো পড়ানো ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন প্রসাদ খাচ্ছি। মা পুজোতে প্রসাদে দিয়েছিলো ইয়ে কুল। তো মা বলছে তোকে তো আদরই করা হয় না, স্কুলে যাস সারাদিন বাড়ি থাকিস না। কুলগুলো আগের কুলগুলো বেশি মিষ্টি ছিল, এবারটা একটু পানসে।
আজকে খুবই সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেল, কারণ দীপিকা school থেকে খিচুড়ি খেয়ে এসেছিলো, তখন আর এসে ভাত টাত খেলো না, আমার রান্নাবান্নাটাই করা হলো। তো এখন বলছে মা খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে? 7:30 বাজে। তো এখন ও খেলো, আমিও খেয়ে নিলাম একসঙ্গে। তো এখন এই রাস্তার ধারে আমাদের ওই কালকে আলপনা দিচ্ছিল, প্যান্ডেলটা করছে খুব সুন্দর ছেলেপিলে। তো কালকে তো অল্প একটু কালার করা হয়েছে, দেখে আসলাম আজকে কতটা হয়েছে। চলো দেখে আসি আর তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। আমাদের এই বাড়ির সামনে, একদম এই একটু বাড়ি থেকে বেরিয়েই বাহাতে, ঠিক আছে। তো সরস্বতী পুজো কালকে, বাচ্চাদের খুবই আনন্দ, তোমাদেরও খুব আনন্দ, আমাদেরও আনন্দ।
চলে আসলাম প্যান্ডেলের এখানে। দেখো কালকে কেমন লাগছিল, শুকিয়েছিল না কালকে, এখন ওপরের দিকগুলো করছে, এখন কেমন ভেজা ভেজা মানে ফুটছে না, কিন্তু দেখো আজকে কি সুন্দর ফুটছে না, তাও তো আলো নেই তেমন। আবার টুনি লাইট লাগিয়েছে, এই দেখো এই বাঁকা বাঁকা করে কি সুন্দর ফুটছে। সত্যি হাতের কাজের ওপরে মানে কোনো তুলনা হয় না হাতের কাজের। তো খুব বড় বড় এই টুইন টাওয়ার, এই হ্যানা ত্যানা লাইটিং, তার থেকে মানে এইগুলোই বেশি মানে বাহ কথাটা চলে আসে, তাই না? এগুলো দেখে, ওইগুলো দেখে হ্যাঁ ভালো লাগে, আনন্দ হয়, কিন্তু এইগুলোতে একটা শান্তি ভাব। দেখো টুনি লাইট দিয়েছে গাছের মধ্যে দিয়ে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? টুনি লাইটের আলাদা সৌন্দর্য।
মানে লাইটিংয়ের মধ্যে সবথেকে টুনি লাইটটাই বেশি ভাল লাগে। এই দিকগুলোও দেবে বললো।
তো দেখে আসলাম, তোমাদেরকেও একটু দেখালাম, কেমন লাগলো কমেন্ট করো।
কমেন্টে জানিও।
আর এবার শুয়ে পড়বো, আজকে সকাল সকাল শুয়ে পড়বো, একটু বেশি সন্ধেবেলা হয়ে যাচ্ছিলো, সেই জন্যে আজ চল একটু ঘুরে আসে। আর বেশ টুনি লাইট ফাইট দিচ্ছে, আরও দেবে, কালকে তোমাদের আবার পুরোটা দেখাবো ভালো করে, ঠিক আছে?
একটু টাইম কাটিয়ে আসি। পরশু দিন পুজো।
এই যে দীপিকা শুয়ে পড়েছে। দীপিকা গুড নাইট বলে দাও বন্ধুদের।
Good evening.
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আবার দেখা হবে তোমাদের সঙ্গে খুব শিগগিরই, নতুন একটা vlog নিয়ে চলে আসবো, ঠিক আছে? শুভরাত্রি, সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর আনন্দে থেকো, আর সরস্বতী পুজোয় তোমরা খুব আনন্দ করো, ঠিক আছে?
আনন্দ থেকো, ঠিক আছে?
শাড়ি টাড়ি পরে।
হ্যাঁ।
শুভরাত্রি।